একজন করদাতা ভাই আমাকে প্রশ্ন করেছেন যে NBR এর সঙ্গে, অর্থাৎ NBR এর সেবা নিয়ে এবং সুবিধা অসুবিধা নিয়ে দর কষাকষি বা কথা বলার মতো কোনো প্ল্যাটফর্ম আমাদের বাংলাদেশে আছে কিনা। উনি আমাকে এই প্রশ্নটা রেখেছেন। সম্মানিত করদাতা, আমার জানা মতে নেই। আমরা জানি বিভিন্ন ব্যবসায়ী গ্রুপ, বিশেষ করে ডিসিসিআই, এফবিসিসিআই বা অপর অপর বিভিন্ন ব্যবসায়ী অ্যাসোসিয়েশনগুলো প্রায়শই এসব নিয়ে কথা বলে থাকেন তাদের ব্যবসায়িক যে করদাতা হিসাবে, অর্থাৎ শিল্প প্রতিষ্ঠানের, এবং অনেক সময় ব্যক্তি করদায় নিয়েও ওনারা কথা বলে থাকেন এবং তারা যথেষ্ট পরিমাণ ভূমিকাও রেখে থাকেন, সরকারও তাদেরকে আমলে নিয়ে থাকেন। তবে এরকম বিজিএমই, বিকেএমই তারাও কথা বলে থাকেন, কিন্তু ব্যক্তি পর্যায়ে ব্যক্তি করদাতাদের কোনো প্ল্যাটফর্ম নেই। এই প্রশ্নটি করার সাথে সাথেই আমরা যেহেতু Law Matter দীর্ঘদিন যাবৎ আয়কর আইন নিয়ে কথা বলছি, পাশাপাশি আয়কর বিষয়ক সমস্যার সমাধান দিয়ে থাকি পরামর্শ এবং কাজের মাধ্যমে, আমরাও ভাবছি যে আমরা আমাদের মাধ্যমে এরকম একটি প্ল্যাটফর্ম তৈরি করতে পারি কিনা। আমরা আজকে এই চ্যানেলের মাধ্যমে আহ্বান জানিয়ে যাচ্ছি, আমরা আপনাদেরকে একটি সংবাদও দিতে চাই যে এই প্রশ্ন যিনি করেছেন, এই প্রশ্ন করার কারীর কথা ভেবেই আমরা এই আজকের এই শুটিং পর্ব করার আগে, কথা বলার আগেই আমরা ঠিক করেছি বাংলাদেশ করদাতা ফোরাম নামে একটি প্রতিষ্ঠান করা যাবে এবং করব কিনা। সেই হিসাবে আমরা ইতিমধ্যে কিছু কার্যক্রম শুরু করেছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, যদি আপনারা অংশগ্রহণ করতে চান বাংলাদেশ করদাতা ফোরামে, তাহলে অবশ্যই আমাদের Law Matter সঙ্গে সংগ্রহ যোগাযোগ করবেন। আমার এই সম্মানিত করদাতার আইডিয়া খুবই ভালো লেগেছে, কেননা উনি একটি ভালো কথা বলেছেন যে আমরা ব্যক্তি করদাতারা আমাদের সুবিধা অসুবিধা একটি প্ল্যাটফর্মের মাধ্যমে NBR এর সঙ্গে আমরা কথা বলতে পারি কিনা, রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে কথা বলতে পারি কিনা, বা ক্ষেত্র বিশেষে দর কষাকষির যে বিষয়গুলো নিষ্পত্তি করতে পারি কিনা। আজকে এই পর্যন্তই। যেই করদাতা ভাই এই প্রশ্ন করেছেন তাকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বাংলাদেশ করদাতা ফোরাম ইতিমধ্যে কার্যক্রম শুরু করার একটি প্রাথমিক কর্মসূচি নিয়েছি। Law Matter টিমের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। আমরা সকলে মিলে এরকম একটি প্ল্যাটফর্ম দ্বারা করাতে পারবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।